সবাইকে নমস্কার জানিয়ে আজকের এই ভিডিওটি আরম্ভ করছি। তোমরা টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকের রথ যাত্রা, উল্টো রথ। তো আমি সোজা রথের ভিডিওটা দিতে পারিনি, তো উল্টো রথের ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি। আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম একটু শেয়ার করে নিই সব কিছুই। তো একটু মানে সন্ধে সন্ধে হয়ে এসেছিলো, তখনই এই রথটা এসছে মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে যাবে। আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, তাই ভাবলাম এটাও শেয়ার করে নিই। আর তোমরা আমার এই ভিডিওগুলো খুব পছন্দ করো, তো এই ভিডিওটাও একটু সাপোর্ট করো এবং এই ভিডিওতে একটু লাইক করো, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি, আরও ভিডিও তোমাদের সামনে আনতে পারি, তার ব্যবস্থা করো। এটা মাসির বাড়িতে আছে জগন্নাথ। তো দেখো কত সুন্দর লাগছে জগন্নাথ ঠাকুর, কি সুন্দর করে সাজিয়েছে। আর এই ফলগুলো আমিও কাটছিলাম, তা আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব বলে। তোমরা সাথে থেকো, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং আমাকে কেমন লাগছে অবশ্যই করে তোমরা কমেন্ট করো। তা আমি একজনের হাতে দিয়ে দিলাম, দিয়ে তাকে বললাম যে ভিডিওটা একটু ধরে দাও না, তাই ধরে দিচ্ছিলো। আর গ্রামের দিকে লোক সিম্পলিভাবেই সাজে, বেশি সাজাগোজা হয় না, করে না। তো এই রথটা এইভাবেই সাজিয়েছিল উল্টো রথের দিন। দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুব দারুণ লাগছিল, আমার খুব পছন্দ হয়েছিল, মানে এত সুন্দর সাজিয়েছে। আর আমি একটু গিয়ে মানে ফটো তুলছিলাম, একটু রিলস বানাচ্ছিলাম। তোমাদের সাথে অনেকদিন আগেই শেয়ার করেছি, তো আমি এই ভিডিওটা একটু শেয়ার করতে লেট হয়ে গেছে, কিছু মনে করো না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করো, এবং আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করো। তো দেখো এখন লোক যাচ্ছে। আমিও তোমাদেরকে দেখাচ্ছিলাম। এদিকে গ্রামের দিকে তেমন একটা কেউ সাজাগোজা করে না, তো আমিও এমনি সিম্পলভাবে সেজে নিয়েছিলাম। প্রতি বছর বাজারে, আমাদের বাজার আছে, বাজারে যাই, কিন্তু এবছর আর যাওয়া হয়নি। তো লাইক করো, শেয়ার করো।